এদেশের শিকড় দিল্লিতে নয়, কথা ঠিক কিনা জোরে বলেন। দিল্লিকে এই কথাটা আমরা মোটামুটি বুঝিয়ে দিতে পেরেছি। এদেশের শিকড় ওয়াশিংটনেও নয়, প্রয়োজন হলে তাদেরকে বোঝাবো। কারা তৈরি আছেন বলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শুরুতে যে কারণটা বলেছি, রব্বুল আলামিন তার বিশেষ ফায়সালায়, তার তাকওয়িনি ব্যবস্থাপনায়, তার কুদরতি আয়োজনের মাধ্যমে এই বাংলার জমিনকে ইসলামের জমিন বানিয়েছেন। এই ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছে শত শত বছর, 500 বছর শাসন করেছে শুধু মুঘলরাই। এর আগেও অনেক শাসক ছিলেন যারা মুসলিম ছিলেন। এই শত শত বছরের শাসনে ভারতবর্ষে কিন্তু হিন্দুদের চাইতে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায় নাই, ঠিক কিনা বলেন? সেই ভারতেরই সে একটা ঘেরাওয়ের ভিতরে এই অবস্থিত বাংলাদেশ, এই পোকামাকড়ের দেশ, এই বন জঙ্গলের দেশ, এই পশু পাখির দেশ, এই অশিক্ষিত বেশিরভাগ মানুষের দেশ, বেশিরভাগ দরিদ্র মানুষের দেশ, এই যে একটা দেশ, এই দেশটা আল্লাহর কাছে এত প্রিয় যে এখানে মুসলমানদের সালাম, ঠিক কিনা? অকারণে নয়, ও প্রয়োজনেও নয়, ও পরিকল্পিতও নয়। এই পরিকল্পনা কার? কার? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি তেলাওয়াত করেছিলাম। আল্লাহ বলেন, আমার দুশমনরা, আমার নবীর দুশমনরা, আমার দ্বীনের দুশমনরা, আমার ইসলাম ও মুসলমানদের দুশমনরা সব সময় ষড়যন্ত্র এবং চক্রান্ত করতেই থাকে। ওয়ামাকারাল্লাহ, আর তোমাদের আল্লাহ আমিও আমার পরিকল্পনা সঠিকভাবে ধার্য করে রাখি, ঠিকঠাক করে রাখি। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আমি আল্লাহই সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সর্বোচ্চ পরিকল্পনাবিদ। বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশ চলবে কার পরিকল্পনায়? চলতেছে কার পরিকল্পনায়? যা দেখতেছেন সব আল্লাহর জানার বাইরে নয়। আল্লাহ জানেন এই দেশকে কিভাবে ইসলামের পথে এগিয়ে নিয়ে যাবেন, সেভাবেই নিয়ে যাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? ইসলাম থেকে এই দেশকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র তো কম হয় নাই। এই বাংলাদেশের জন্ম হয়েছে একটা মানব শিশুর জন্মের মতো, 9 মাসের, মাত্র 9 মাসের প্রলয়ঙ্কারী এক অসহ্য রকমের প্রসব বেদনায় গোটা জাতি যখন অস্থির হয়ে উঠেছিল, তখন বাংলাদেশ নামক স্বাধীন সুন্দর একটি শিশু রাষ্ট্রের জন্ম হয়ে যায়। সেই রাষ্ট্রের বয়স এখন 53 বছর। 53টা বছর ধরে বাংলাদেশের গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায়, এলাকায় এলাকায়, প্রান্তে প্রান্তে শত শত নামি বেনামি এনজিও এদেশের মানুষের দিল, দেমাগ, অন্তর, চিন্তা চেতনা থেকে ইসলামকে মাইনাস করার চেষ্টা করছে।
ঠিক কিনা ধরে বলেন? শত শত মিডিয়া তারা তাদের সমস্ত প্রচারণায়, তাদের বিজ্ঞাপনে, তাদের নাটকে, তাদের সিনেমায়, তাদের আলোচনায়, তাদের টকশোতে, তাদের সংবাদে, তাদের প্রতিবেদনে, তাদের ফিচারে, তাদের সমস্ত এই অনুষ্ঠান সূচির মধ্যে 24টা ঘন্টা ইসলামকে খোঁচা দেওয়ার, ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে নিচু করার, ইসলামকে পিছিয়ে ফেলার, ইসলামকে অযোগ্য এবং ইসলামকে মধ্যযুগীয় বর্বরতা এবং ইসলামকে অচল সাব্যস্ত করার চক্রান্ত চালিয়ে যাচ্ছে। ঠিক কিনা বলেন? বড় বড় চেয়ারে বসা কবি, সাহিত্যিক, লেখক, গবেষক, প্রকাশক, প্রভাষক, বড় বড় ভার্সিটির দেখবেন যে ডিন, প্রক্টর, ভার্সিটির একদম যারা ভিসি পর্যায়ের মানুষেরা এবং আরো বিভিন্ন সেকশনের যারা আছেন, বড় বড় প্রতিষ্ঠানের মহাপরিচালক পর্যায়ের, তারা দেখা যায় অধিকাংশই নাস্তিক মোরতাদ থাকে। ঠিক কিনা বলেন? তারা তাদের কথায়, তাদের লেখায়, তাদের গল্পে, তাদের আয়োজনে, তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের গ্রন্থে, তাদের গ্রন্থমেলায়, তাদের আলোচনায়, তাদের অভিমতে, তাদের অপিনিয়নে ইসলামকে খাটো করার, ছোট করার চেষ্টা সব সময় চালিয়ে যায়। এত এত ডলার, এত এত পাউন্ড এদেশের ইসলামের বিরুদ্ধে খরচ হয়, শুনলে মাথা ঘুরে যাবে। সব কিছু হচ্ছে ওয়ামাকারু, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এক শব্দে বলেছেন ওয়ামাকারু, তারা চক্রান্ত করে, তারা ষড়যন্ত্র করে, তারা চেষ্টা করে, কুটকৌশল করে। ওয়ামাকার আল্লাহ, আল্লাহ বলেন আমিও আমার কৌশলটা আমার মতো অ্যাপ্লাই করি, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর কৌশলটাই বিজয়ী হয়, কারণ আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কৌশলী, শ্রেষ্ঠ পরিকল্পনাবিদ, বলেন সুবহানাল্লাহ। তাদের চেষ্টা ছিল মসজিদ কমবে, তাদের চেষ্টা ছিল মাদ্রাসা বন্ধ হবে, তাদের চেষ্টা ছিল মাহফিল আর হবে না, তাদের চেষ্টা ছিল আলেম সমাজকে জঙ্গি বলে, আলেম সমাজকে মধ্যযুগীয় বর্বর বলে, আলেম সমাজকে স্বাধীনতা বিরোধী বলে, আলেম সমাজকে সাম্প্রদায়িক বলে, আলেম সমাজকে মৌলবাদী বলে মানুষের মনে ঘৃণা ধরাবে, দূরত্ব সৃষ্টি করবে। এগুলি কাদের পরিকল্পনা? তাদের। আল্লাহর পরিকল্পনা কি? মসজিদ বাড়বে, কমতেছে না বাড়তেছে? মাদ্রাসা বাড়বে, কমে না বাড়ে? হাফেজ বাংলাদেশে কমে না বাড়ে? আলেম কমে না বাড়ে? মুফতি কমে না বাড়ে? মসজিদ কমে না বাড়ে? মাহফিল কমছে না বাড়ছে? আল্লাহু আকবারের আওয়াজ কমছে, থামছে নাকি আরো বাড়ছে? দেখেন খেলার মাঠেও এখন আল্লাহু আকবারের আওয়াজ উঠতেছে। সীমান্তে এখন আমাদের গ্রামের কৃষকেরা, হাফ প্যান্ট পরা বাচ্চারা পর্যন্ত ভারতের দিকে রক্তচক্ষু মেলে আঙ্গুল তুলে বলতেছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ঠিক কিনা ধরে বলে?